ইসলামে জেনা, ব্যভিচার একটি মারাত্মক কবিরা গোনাহ। এটি এমন একটি পাপ যার শাস্তি দুনিয়া ও আখিরাতে অত্যন্ত কঠিন। কিন্তু আপনি কি জানেন, কিছু বিশেষ পরিস্থিতিতে জেনা করার পরও একজন ব্যক্তি আল্লাহর কাছে গোনাহাগার হিসাবে গণ্য হন না? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন ৩ শ্রেণীর ব্যক্তি সম্পর্কে যারা জেনা করেও আল্লাহর দৃষ্টিতে নির্দোষ থাকতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই জ্ঞান আপনার জীবনকে পরিবর্তন করে দিতে পারে। ১. ভুলবশত বা অজান্তে জেনা করা ব্যক্তি। যদি কেউ না জেনে ভুল করে জেনার মতো কোনো কাজে লিপ্ত হন, যেমন কাউকে নিজের স্ত্রী বা স্বামী মনে করে শারীরিক সম্পর্ক স্থাপন করেন, তাহলে সেই ব্যক্তি ইসলামের দৃষ্টিতে সম্পূর্ণ দোষী নন, কারণ তার নিয়তে কোনো পাপ ছিল না এবং ভুলবশত যা হয়েছে তার জন্য ইসলাম কিছুটা ছাড় দিয়েছে। তবে এটিকে গোনাহহীন বলে ছাড় দেওয়া যায় না, বরং ভবিষ্যতে সতর্ক থাকা ফরজ। যিনি জোরপূর্বক এই কাজে বাধ্য হয়েছেন, কোনো নারী বা পুরুষ যদি জোরপূর্বক বলপ্রয়োগ বা হুমকির মাধ্যমে জেনার কাজে বাধ্য হন, তাহলে তার উপর কোনো গোনাহ লেখা হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মত ভুলবশত, অজ্ঞতাবশত এবং জবরদস্তির কারণে করা গুনাহের জন্য দায়ী থাকবে না। ইবনে মাজা, হাদিস নং 2045। যিনি তওবা করে ফিরে এসেছেন, যদি কেউ জেনার মতো পাপ করে ফেলে কিন্তু পরে আন্তরিকভাবে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে তওবা করে, ঈমান মজবুত করে এবং সৎকাজ শুরু করে, তাহলে আল্লাহ তার পূর্ববর্তী সব গোনাহ মাফ করে দেন। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি তওবা করে, ঈমান আনে এবং সৎকর্ম করে, আল্লাহ তার গুনাহসমূহকে নেকিতে রূপান্তর করে দেন। সূরা আল ফুরকান, আয়াত ৭০। উল্লেখযোগ্য বিষয় হল, এই ছাড়গুলোর অপব্যবহার করা যাবে না। কেউ যদি ইচ্ছাকৃতভাবে জেনা করে এবং মনে করে পরে তওবা করে নেব, তাহলে সেই তওবা গ্রহণযোগ্য হবে না। আল্লাহ অন্তরের খবর জানেন, তাই গুনাহ করার আগে ভয় ও লজ্জা থাকা দরকার, শুধু পরে অনুতপ্ত হওয়ার উপর নির্ভর করা উচিত নয়। প্রিয় ভাই ও বোনেরা, জেনা একটি মারাত্মক পাপ হলেও আল্লাহর করুণা অশেষ। যদি কেউ আন্তরিকভাবে অনুতপ্ত হয়ে আল্লাহর দিকে ফিরে আসে, তবে আল্লাহ তার সব গুনাহ মাফ করে দিতে পারেন। আসুন নিজেদের চরিত্র পবিত্র রাখি, হারাম কাজ থেকে বিরত থাকি এবং যদি কোনো ভুল হয় তাহলে বিলম্ব না করে তওবা করে আল্লাহর পথে ফিরে আসি। এরকম আরও গুরুত্বপূর্ণ ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদের উপকারে আসুন।